এই চ্যানেলটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। আমরা কোনো রকমের আধ্যাত্মিক এবং অন্ধবিশ্বাসের সাথে জড়িত কোনো রকমের ঘটনাকে সমর্থন করি না। আগের এপিসোডে আপনারা দেখেছেন যে কিভাবে অ্যালকেমিস্টের যজ্ঞের কারণে সাতজন বন্ধু একটা অন্ধকার দুনিয়ায় আটকে যায়। অন্যদিকে নীরজের বাবা, যে এক বছর ধরে নিখোঁজ ছিল, তার হঠাৎ করে একটা সিম্বল পাওয়ার পরে সাতজন বন্ধু তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। কিন্তু তারা এমন একটা জায়গায় আটকে গেছিল যেখানে ওদের যাওয়া উচিত ছিল না। এরপর আগে।
তোমার ব্যথা হয়নি, তোমার ভুল ধারণা হয়েছিল ভীমু।
মানে আমার তীর লেগেছিল, সবাই দেখেছিল না?
দেখে তো ছিলাম আমিও, কিন্তু আমার মনে হয় এইগুলো সব ভুল ধারণা। কিন্তু এটা কি ধরনের ভুল ধারণা যেটা আমরা সবাই দেখতে পাচ্ছি? জানি না, কিন্তু তীরের গায়েব হয়ে যাওয়া আর গাড়ির হঠাৎ করে মাটিতে চলে যাওয়া, এগুলো সব ভুল ধারণাই।
ভাই, এতটা দৌড়ানোর পরে আমার খিদে পেয়ে গেছে, এখন খুব খিদে পেয়েছে। পকেটে একবার দেখি যদি কিছু পেয়ে যাই তো। <laughs> পেয়ে গেছি।
যাই বলে নাও, কিন্তু সুন্দর তো আমাকেই দেখতে।
এসব ভুলভাল কথা পুনম, সব জায়গায় নিজেকেই দেখতে থাকা। যদি পড়াশোনাটা করতি তাহলে আজকে ইনফ্লুয়েন্সিং করতে হতো না।
দেখো বলছে কে, সাক্ষাৎ গর্দভবাবু বলছেন, যার কিনা প্রত্যেক 5 মিনিটে খিদে পেয়ে যায়।
আমার ফোনটা একবার চালু হয়ে যাক, জানি না কি করে বন্ধ হয়ে গেল।
আমারও ফোনটা বন্ধ হয়ে গেছে, চার্জ তো ফুল ছিল, এখন আমি ফটো তুলবো কি করে? এই ব্যাপারটা তো আমার ঠিক মনে হচ্ছে না। একসাথে সবার ফোন বন্ধ হয়ে গেল। হাওয়া আমার একটু অদ্ভুত লাগছে, দম বন্ধ লাগছে আমার এখানে।
I am sorry guys, আমার জন্য তোরা এখানে আটকে পড়েছিস। সকাল হতেই আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। আরে তুই তো সবসময় কাঁদতে থাকিস, আরে তুই তো সবসময় কাঁদতে থাকিস, আমরা আছি তো, তোরা এত চিন্তা কিসের? বাবু বাঁচা, আমাকে এরা মেরে ফেলবে। বাবু বাঁচা, এরা এরা মেরে ফেলবে আমায়। কে মেরে ফেলবে তোমায়? কে মেরে ফেলবে? এটা কি হচ্ছে? এটা আয়না তো। বাবা, বাবা।
এটা কি ভয়ঙ্কর!
<laughs> তোমাদের সাতজনের এখানে স্বাগত। আমার ছোট্ট একটা গেম খেলবে? ভয় পেও না, আমি তোমার বাবাকে কিচ্ছু করব না, কিন্তু তুমি যদি খেলাটা খেলো তাহলে। বলো, খেলবে?
আমার খুব ভয় করছে।
আমি বলেছি ভয় পেও না। আমার বাবাকে ছেড়ে দাও। উনি তোমাদের কি ক্ষতি করেছে? আমার খেলা খেলো আর নিজের বাবাকে বাঁচিয়ে নাও। আমার বাবাকে ছেড়ে দাও। বাবু, এটা তোমাদেরকে ধরে ফেলার একটা চক্রান্ত। পালিয়ে যাও। বাবা, বাবা, পালিয়ে যাও, পালাও। আমি তোমাকে এখান থেকে ছেড়ে যাব না, পালাও। বাবা, আমার বাবাকে ছেড়ে দাও। না, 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 না। এটা তো শুধু একটা সাধারণ আয়না ছিল। আমরা কোথায় আটকে গেছি এখন? এইটা কে ছিল?
নীরজের বাবাকে বাঁচানোর চক্করে আমরাই ফেঁসে গেলাম এখানে। দাদা, আমার খুব ভয় করছে।
আমাদেরকে এক্ষুনি বেরোতে হবে এখান থেকে নীরজ, আর সব গিয়ে পুলিশকে বলতে হবে। কি করে বলবে? এই দরজাটা তো খুলছেই না। এ যেই ছিল সাইকোপ্যাথ মনে হচ্ছিল।
কিরম ভয়ঙ্কর ছিল। আমার চোখের সামনে ওর চেহারাটা এখনো ভাসছে।
নীরজ, নীরজ, আমাকে বাঁচাও প্লিজ, আমাকে বাঁচাও। ভেতরে এসো, বাঁচাও আমাকে এই শয়তানের হাত থেকে। বায়ুসুর আমার গোলাম, খুব ভালো। এদেরকে নিজেদের খেলায় আটকে রেখো, ততক্ষণ আমি মহাযজ্ঞের ব্যবস্থা করছি। আজ্ঞে মালিক, একদম চিন্তা করবেন না। এদেরকে আমি শেষ যজ্ঞের দুয়ার পর্যন্ত যজ্ঞ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে আসব। বায়ুসুর আমার গুলাম, এই সাতজন আমার অন্ধকার থেকে বেরোনোর চাবি। যেই ভুলটা আমি 700 বছর আগে করেছিলাম, সেই ভুলটা আর করব না। এদেরকে শক্তিহীন ভাবার ভুল করো না।
আয়ুষুর, যদি কোনো একটাও ভুল হয় তাহলে তোমাকে তার ফল দিতে হবে নিজের প্রাণ দিয়ে। নিশ্চিন্ত থাকুন মালিক, কোনো ভুল হবে না। এই হঠাৎ করে আমরা কোথায় চলে এলাম? বাবার আওয়াজ এসছিল না?
না, আবার একটা ভুল ধারণা ছিল, তাও আবার আওয়াজের।
তো আমরা সবাই একসাথে কি করে শুনতে পাচ্ছি ভাই?
আমরা এখানে ফেসে গেছি, এখান থেকে বেরোনোর রাস্তা খোঁজো।
আমরা এখানে নীরজের বাবাকে বাঁচাতে এসেছিলাম আর আমরা নিজেরাই ফেসে গেলাম।
আমার তো ভয় হচ্ছে, ওই আয়নায় হঠাৎ করে একটা ভূত চলে এসেছিল।
আরে এই দরজাটাও তো আর খুলছেই না কিছুতে।
তোমরা কি কোনো আওয়াজ শুনতে পাচ্ছ? আমি অনেকক্ষণ ধরে পাচ্ছি।
কেমন আওয়াজ?
ট্রেনের আওয়াজ পাচ্ছি। হ্যাঁ, আ
গাইজ, তোমরা ঠিক আছো? গাইজ!
হ্যাঁ, আমরা ঠিক আছি।
ট্রেনে চড়ে যাও, ট্রেনে একসাথে এসো।
হ্যাঁ, এক মিনিট।
পুনম, পুনম, গাইজ সবাই ট্রেনে উঠে পড়ো। এরা কোথায় গেল? আমাদের দাঁড়ানো উচিত ছিল ওদের সাথে। কোন বগিতে চড়েছে ওরা?
আমার মনে হচ্ছে ওরা পাশের বগিতে উঠে গেছে। এই বগি থেকে ওই বগিতে যাওয়ার রাস্তা ওই সামনের দরজাটা দিয়ে।
নিচে নেমে ওই বগিটায় যাই আমরা।
এইসব কি হচ্ছে? বাকিরা কোথায় গেল?
মনে হচ্ছে অন্য বগিতে চড়ে গেছে ওরা। আর এই দরজাটাও বন্ধ হয়ে গেছে। আমরা এখন ওই দরজায় যেতে পারবো না।
আমরা সবাই তো সামনাসামনি দাঁড়িয়েছিলাম, তো ওঠার সময় সামনের বগিতে কি করে উঠে গেল? এটা অদ্ভুত।
আজব আজব, খুব আজব কাজ এটা। আমার তো বুকে ভয় ফেটে যাচ্ছে। যে করেই হোক এখান থেকে বেরোনোর ব্যবস্থা করো। আমার তো খুব খিদে পেয়ে যাচ্ছে এখন এই পরিস্থিতিতে।
মীরা, মীরা, তোমরা কি কোনো আওয়াজ শুনতে পেলে?
প্রিয়া, নীরজ, মীরা, রাহুল, আরে এরা তো আওয়াজ দিচ্ছে। ওই দরজাটার পেছন থেকে আওয়াজ আসছে। এই ভীমু, আসছি ভাই, এসো যে করেই হোক। এখানকার অবস্থা আমাকে কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে।
শুনতে শুনতে এই গর্দভ রাহুলের আওয়াজই শুনতে পেলাম। ভীমু, আমার কথা শোন, আমার ওয়াশরুমে যেতে হবে, আমি একটু ঘুরে আসছি।
ঠিক আছে, কিন্তু এখানে ওয়াশরুমটা কোথায় আছে?
ওই দেখ, ওখানে ওয়াশরুম। দাদা, আমার আওয়াজ আসছে।
হ্যাঁ চটি, শুনতে পাচ্ছি।
দাদা, এই দরজাটা খুলছে না। এখানে লেখা আছে চাবি খোঁজো, তো আমার মনে হচ্ছে চাবি খোঁজার পরই এই দরজাটা খুলবে। হ্যাঁ,
ভয় পেও না, আমি তোমার সাহায্য করব, কিন্তু যেখানে আমি বলবো সেখানে তোমাকে আমার সাথে যেতে হবে।
কে তুমি?
আমি হলাম বায়ুসুর। তুমি সত্যি খুব সুন্দরী, আমার সাথে চলো। আমি তোমাকে অনেক ধনী আর দুনিয়ার খুব বিখ্যাত মানুষ বানিয়ে দেব। একটু নিজেকে দেখো, কতটা অলৌকিক আর কত সুন্দর দেখতে তোমায়। বলো, যাবে আমার সাথে আমার মালিক অ্যালকেমিস্টের কাছে?
না না
না
না, আমি বাড়ি যেতে চাই।
যাবে না আমার সাথে, যাবে না আমার সাথে তুই। কিছু তো হয়েছে ওখানে। আরব, পুনম,
দাদা, পুনম, আরব,
আমার খুব ভয় লাগছে। আরব, জানি না কি হচ্ছে ওখানে।
আমার ছেলে, আমার বাচ্চা। মীরা বাঁচাও, মীরা বাঁচাও তুমি, মীরা, মীরা আমায় বাঁচাও। আমি উদাস, আমি রেগে আছি, আমার মানসিকতা খারাপ হয়ে গেছে, আমায় সাহায্য করো। আপনি ঠিক আছেন তো? আমার বাচ্চা, আমার বাচ্চাকে মেরে দিয়েছে, আমায়ও মেরে দিয়েছে। আপনি এখানে কি করে এলেন? আর আপনি কে? আপনি ঠিক সতী? আমি সতী। ভীমু, আর আমাকে বাঁচা!
এবার জমবে খুনি খেলা।
এরপর দেখুন এরা সাতজন কি বাইরে বেরোতে পারবে? আর মীরা যে সতীর আওয়াজটা পাচ্ছে সেই সতীটা আসলে কে? এবার এই সাতজন বন্ধু বায়ুসুরের এই খতরনাক খেলা থেকে কি করে বাঁচবে জানার জন্য দেখতে থাকুন The 7 Sacrifice.